যে আজকে সমাজে যদি আমরা আমার মাতা পিতাকে ঠিক করতে পারি, যে আজকে আমাদের সন্তান আমাদের কথা শোনে না কেন, যে আমরা তো আমাদের নিজের দিনের মধ্যে নাই, তাহলে আমার সন্তানকে আমরা দিন বুঝ দেবো কিভাবে? যে আমার সন্তানকে আমি দিনের শিক্ষা দেবো কিভাবে? আমি পিতা হয়ে কোরআন পড়তে পারি না, আমি মাতা হয়ে কালাম পড়তে পারি না, রাসূলের কোন হাদিস জানি না, কিছুই করতে পারি না, আমার সন্তান আমার মধ্যে কেমন দামি হবে? কবির ভাষায় একটা ভালো আছে যে মা ভালো তার ছা ভালো, বাবা বেটা বা, যদি আমি ভালো হই আমার সন্তান ভালো হবে, যদি আমি খারাপ হই আমার সন্তান খারাপ হবে। এই জন্য দুনিয়ার মধ্যে এত অভিযোগ যে হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, হুজুর আমার সন্তান আমার কথা মানে না, আমার সন্তান নামাজ পড়ে না। ও ভাই, আমি তোমাদেরকে বলতে চাই, আগে তুমি নিজে নামাজি হও, তুমি নিজে নামাজ পড়ো, রাসূলের সুন্নাতকে মানো, তোমার সন্তান তোমাকে দেখে শিখবে। নিজে আদর্শ বানা হও, নবীর আদর্শকে আদর্শ বানাও, আল্লাহর কালামকে ধরো, আল্লাহর কালামকে ভালোবাসো, সব কিছু করো, এরপরে কিনা তোমার সন্তান তোমার থেকে আদর্শ বানানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালামুল্লাহ আমাদের মাঝে দিয়েছেন, এমন একটা কিতাব যদি আমরা সুন্দর করে মানতে পারি, ধরতে পারি, আমার আপনার পুরো জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণে গুণান্বিত হবে। যদি আমরা সমাধান পেতে চাই দুনিয়ার মধ্যে, দুনিয়ার কাছ থেকে বিরত পেতে চাই, একমাত্র রাস্তা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামকে মানতে হবে, রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। এরপরে কি আমরা দুনিয়ার মধ্যে শান্তি ফিরে আনতে পারবো? এরপরে কি দুনিয়ার মধ্যে ইসলামী আইন চালু করতে পারবো? দুনিয়ার মধ্যে অশান্তি কিসের কারণে? আল্লাহর বিধান চালু নাই, রাসূলের সুন্নাত নাই, এজন্যই আমরা দুনিয়ার মধ্যে কোনো কিছু করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে চালু করতে হলে প্রথমত শর্ত হলো তার রাসূলকে ভালোবাসতে হবে। ও ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হে আমার উম্মত, তোমরা যদি কেউ আমার দাড়ির মধ্যে খুর লাগাও, আমার দাড়ির মধ্যে একটা ব্লেডে আঁচড় দাও, স্বয়ং আমার কলিজার মধ্যে তোমরা আঘাত করলো। আমার যুবক ভাইয়েরা, একটু ভালো করে ভেবে দেখো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে শেখো, তার হুকুমকে মানতে শেখো।